খুব বাজেভাবে মারছে সেনাবাহিনীরা, কোনো কারণ ছাড়া। শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা, লাশের সংখ্যা বলতেছিল এখানে। লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে, একদম বাজেভাবে, খুব বাজেভাবে মারছে। সেনাবাহিনীর অবস্থান ওইখানে, আর এখানে স্টুডেন্টদের অবস্থান। এই তোমরা ঠিক আছে, রাইট, তোমরা অলওয়েজ রাইট, পারফেক্ট, একদম পারফেক্ট। মানে লাঠি হাতে অস্ত্র হাতে পাইলে অবস্থা খারাপ হয়েছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। এগুলো লাঠি সবগুলো বাইর করে দেওয়া উচিত ক্যাম্পাস থেকে। এখন বাজে ভাবে মারছে ছাত্রদেরকে, একদম বাজে ভাবে। অনেক বেশি, মানে বেশি বেশি করতেছিল সেনাবাহিনী ছাত্রদেরকে কোনো কারণ ছাড়া। সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে এখানে, আর তাদেরকে আইসা এলোপাতাড়ি মাইর। আজব বিষয়, তাদের ক্যাম্পাসে তারা থাকবে না, থাকবে কি অন্যজনে? এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান।